মালয়েশিয়ায় ছাব্বিশ হাজার প্রবাসী পাসপোর্ট সমস্যায়, কয়েক মাস কেটে গেলেও পাসপোর্ট মিলছে না। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সময়মতো পাসপোর্ট নবায়ন না হওয়ার কারণে মালয়েশিয়ায় অবস্থান করা ছাব্বিশ হাজার বাংলাদেশি কর্মীর প্রবাস জীবন অনিশ্চিত হয়ে পড়েছে। এদের অনেককেই দেশে ফিরে আসতে হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, মূলত মালয়েশিয়ার হাইকমিশনের গাফিলতির কারণেই এসব পাসপোর্ট নবায়ন হচ্ছে না। ভুক্তভোগীরা এ বিষয়ে পররাষ্ট্র, স্বরাষ্ট্র মন্ত্রণালয়সহ সংশ্লিষ্ট অন্যান্য বিভাগের হস্তক্ষেপ চেয়েছেন। তারা বলেছেন, বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা বিভাগের কিছু অসাধু কর্মকর্তার ছত্রছায়ায় গড়ে ওঠা দালালচক্রের কাছে জিম্মি হয়ে পড়েছেন প্রবাসী বাংলাদেশিরা। আবেদনের পর কয়েক মাস কেটে গেলেও তারা পাসপোর্ট পাচ্ছেন না। তবে প্রবাসীদের মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি আগামী পনেরো ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে বলে জানিয়েছেন আইন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বুধবার নিজের ভেরিফায়েড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক ভিডিও পোস্টে তিনি একথা জানান। সেখানে তিনি বলেন, প্রবাসীদের এমআরপি পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআরপি পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা এমআরপির আবেদন করেছেন তারা পেয়ে যাবেন। আসিফ নজরুল বলেন, সমস্যা তৈরি হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। তৎকালীন যে মন্ত্রী ছিলেন উনি পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। সেই প্রক্রিয়ার জন্য দেড় বছর সময় ক্ষেপণ হয়। আমরা আসার পর ওই পুরো প্রক্রিয়া বাতিল করে সমস্যা সমাধানে একটু সময় লেগেছে। মালয়েশিয়ায় প্রায় পনেরো লাখ বাংলাদেশি কর্মী কঠোর পরিশ্রম করে দেশে রেমিট্যান্স পাঠায়। এই রেমিট্যান্স দেশের অর্থনীতির চাকা সচল রাখলেও হাইকমিশনের পাসপোর্ট বিভাগের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী ও দালালের যোগসাজশে দীর্ঘদিন ধরে প্রতারিত হয়ে আসছেন তারা। এসব প্রতারণা দূর করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয় ও বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়ার উদ্যোগে পাসপোর্ট সেবা প্রদানের জন্য আউটসোর্সিং কোম্পানি ইএসকেএলকে দায়িত্ব দেওয়া হয়। তাদের দায়িত্ব হল অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপ্লিকেশন, ব্যাংকিং ও বায়োমেট্রিক এনরোলমেন্ট সেবা প্রদান করা। ইএসকেএল তাদের পেশাদারিত্ব ও দায়িত্বশীলতার জন্য সেবা গ্রহণকারীদের কাছে প্রশংসিত হয়েছে। মাত্র বত্রিশ রিঙ্গিতের বিনিময়ে ইপাসপোর্ট সেবা দিয়ে থাকে ইএসকেএল। অথচ এখনও পাসপোর্ট করে দেওয়ার কথা বলে দালালেরা প্রবাসীদের কাছ থেকে তিনশত পাঁচশত রিঙ্গিত হাতিয়ে নিচ্ছে নানা অজুহাতে। আবুল কাশেম নামের এক বাংলাদেশি প্রবাসী বলেন, আওয়ামী লীগ সরকার চলে গেলেও তাদের ক্ষমতার দাপট এখনও মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশনে থেকে গেছে। উপযুক্ত কর্তৃপক্ষের কাছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাই। নির্দিষ্ট সময়ে পাসপোর্ট না পাওয়া এবং অসাধু কর্মকর্তাদের দৌরাত্ম্য ও হয়রানির বিষয়ে জানতে চাইলে মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশে হাইকমিশনের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে ইত্তেফাককে বলেন।
সরকার উৎসাহ দিচ্ছে এমআরপি থেকে ই-পাসপোর্টে উত্তরণে। আমরাও সেটাই করছি। জরুরি কারণ ছাড়া আমরা এমআরপি করতে নিরুৎসাহিত করছি। এদিকে পাসপোর্টের জন্য অপেক্ষমান ভুক্তভোগীরা জানান, ছয় মাসেরও বেশি আগে পাসপোর্ট নবায়নের জন্য আবেদন করেও তারা এখনও তাদের পাসপোর্ট পাননি। এই বিলম্ব তাদের কর্মসংস্থান, ভিসা নবায়ন এবং জীবিকাকে হুমকির মুখে ফেলেছে। Outsourcing company expert service Kuala Lumpur E S K L গত বছরের সেপ্টেম্বরে বাংলাদেশ হাইকমিশনের সঙ্গে পাসপোর্ট এবং ভিসা সেবা পরিচালনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করে। হাইকমিশনের কর্মীরা আবেদনকারীদের ই-পাসপোর্ট নিতে নিরুৎসাহিত করেছেন। এই ধরনের আচরণ সরকারি নির্দেশনার পরিপন্থী বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। অপরদিকে হাইকমিশনের কিছু কার্যক্রমে নানা অনিয়মের অভিযোগ উঠেছে, যার মধ্যে রয়েছে অসম্পূর্ণ আবেদন অনুমোদন, জাল নথি ব্যবহার প্রভৃতি। হাইকমিশনের কর্মকর্তাদের বিরুদ্ধে নানা হয়রানির অভিযোগও আছে। কর্মকর্তা মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিনের বিরুদ্ধে অসদাচরণ এবং শারীরিক নির্যাতনের অভিযোগ নিয়ে গণমাধ্যমে রিপোর্টও প্রকাশিত হয়েছে। এসব ঘটনায় মিয়া কিয়ামুদ্দিন এবং তার সহকারী মঞ্জিল রাতুল এর বিরুদ্ধে শোকজ নোটিশ দেওয়া হলেও নোটিশের জবাবে তারা কি বলেছেন সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, হাইকমিশনকে ই-পাসপোর্টে রূপান্তরের প্রচেষ্টায় সরকারি নির্দেশনার সঙ্গে সঙ্গতি রেখে কাজ করতে হবে। মধ্যস্বত্বভোগীদের প্রভাব নির্মূল করতে এবং স্বচ্ছতা পুনরুদ্ধারে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। উপদেষ্টা আসিফ নজরুল তার পোস্টে বলেছেন, এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে আগামী দুই তিন বছরে এই সমস্যা আর কখনো হবে না। প্রবাসীদের এমআরপি নিয়ে অনেক কষ্ট, দুর্ভোগ ও অনেক ধরনের হয়রানি হয়েছে জানিয়ে তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন তিনি। ইপাসপোর্ট বিষয়ে তিনি বলেন, এক্ষেত্রে প্রবাসীদের সহযোগিতা করার জন্য আমাদের সিদ্ধান্ত হয়েছে। দরকার হলে এখান থেকে টিম যাবে বায়োমেট্রিক ডেটা নেওয়ার জন্য। সেগুলো পরে বিস্তারিত জানানো হবে।